গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই হলেন ব্রহ্মা, গুরুই হলেন বিষ্ণু এবং গুরুদেবী হলেন মহেশ্বর। গুরু হলেন সাক্ষাৎ পরম ব্রহ্ম। গুরুই হলেন এই জগতের স্রষ্টা। হিন্দু সংস্কৃতিতে গুরুকে সর্বদা ঈশ্বরের সমান বলে মনে করা হয়েছে। গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হল গুরুকে কৃতজ্ঞতা প্রকাশ করার একটি দিন। এটি বেদব্যাসের জন্মজয়ন্তী বলে মনে করা হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। এই পূর্ণিমাকে আষাঢ়ী পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই তিথিতে বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন, তাই একে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। গুরু পূর্ণিমা পালন করলে ব্যক্তির জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। আজ আমরা এই ভিডিওতে জানব এই বছর অর্থাৎ 2025 সালে তথা 1432 বঙ্গাব্দে গুরু পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি কিভাবে পালন করা প্রয়োজন এবং এই দিনটি এত মাহাত্ম্য কেন, এই সব আলোচনা করব। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথা চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা আশা করব আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে বলি, এই বছর গুরু পূর্ণিমা তিথি কোন দিন পালন করবেন। এই বছর অর্থাৎ 2025 সালে গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 9 জুলাই বুধবার রাত্রি 1টা বেজে 21 মিনিটে, আর পূর্ণিমা তিথি থাকছে 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো বেজে 4 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে গুরু পূর্ণিমা তিথি পালন করা হচ্ছে বৃহস্পতিবার। বন্ধুরা, এবারে আপনাদের গুরু পূর্ণিমার মাহাত্ম্য প্রসঙ্গে কিছু কথা বলবো। গুরু পূর্ণিমা পালন করার পূর্বে এই বিষয়ে অবশ্যই জেনে নেওয়া উচিত। আমাদের সনাতন হিন্দু ধর্মে গুরুকে সবার প্রথমে স্থান দেওয়ার কথা বলা হয়েছে। গুরুকে ঈশ্বরের সমান বলে মনে করা হয়। কিন্তু এখানে প্রশ্ন হলো, কেন এই দিনটিকে গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসাবে মেনে নেওয়া হলো? গুরু পূর্ণিমা বলতে প্রথমে যাঁর কথা বলতে হয় তিনি হলেন মহর্ষি বেদব্যাস। এই তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন বলেই এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা বা ব্যাস জয়ন্তীও বলা হয়ে থাকে। পুরাণ হিসাবে এই গুরু পূর্ণিমার তিথি মহর্ষি ব্যাসদেবের জন্মতিথি অনুসারে পালন করা হয়। তিনি ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর একমাত্র সন্তান। কিন্তু তাঁর জন্মের পরেই এক বিশেষ কারণে তার মাতা পিতা তাকে পরিত্যাগ করেন। কিন্তু পরবর্তীকালে তিনি এক মহাজ্ঞানী এবং মহাশক্তিশালী ঋষিতে পরিণত হন।
আমাদের হিন্দু শাস্ত্রে যে চারটি বেদের উল্লেখ পাওয়া যায়, যথা ঋক, সাম, যজু ও অথর্ববেদ, এই চার বেদের সম্পাদনা এবং পরিমার্জনা করেন ঋষি ব্যাসদেব। এছাড়াও তিনি 18টি পুরাণ রচনা করেন এবং আমরা সকলেই বেদব্যাসকে মহাভারতের রচয়িতা হিসাবে জানি। উত্তরাখণ্ডের মানা নামে এক গ্রামে, যাকে ভারতের শেষ গ্রাম বলা হয়, সেখানে একটি বড় পাথরের গুহা রয়েছে, যেখানে হাজার বছর আগে মহর্ষি ব্যাসদেব বাস করতেন। অনেকে বিশ্বাস করেন সেই গুহাতে বসেই মহাভারতের রচনা করেন তিনি এবং ভগবান গণেশ তাকে মহাভারত রচনায় সাহায্য করেছিলেন। আবার বলা হয় এই পবিত্র পূর্ণিমা তিথিতেই গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব লাভের পর সারনাথে তিনি তার শিষ্যদের প্রথম উপদেশ দান করেছিলেন। অন্যদিকে ভগবান শিব, যিনি দেবাদিদেব নামে পরিচিত, তিনি আদিযোগী থেকে আদি গুরুতে পরিণত হয়েছিলেন এই পবিত্র পূর্ণিমা তিথিতেই। এই দিনেই তিনি সপ্তর্ষিকে, অর্থাৎ পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, পুলহ, মরীচি ও কৃত্যু এই সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। আবার জৈন ধর্মে মহাবীরও এই পূর্ণিমা তিথিতে তাঁর শিষ্যদের উদ্দেশ্যে পরম জ্ঞান প্রদান করেছিলেন। তাই এই গুরু পূর্ণিমা তিথি সব দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এবারে আমরা আলোচনা করব গুরু পূর্ণিমার দিন আমাদের কি কি পালনীয় উপাচার আছে সেই প্রসঙ্গে। গুরু পূর্ণিমার দিন যেটা সর্বপ্রধান কাজ তা হলো গুরু পুজো করা, গুরুর প্রতি সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করা। আমাদের জীবনের প্রথম গুরু হলেন আমাদের মাতা এবং পিতা। তাই গুরু পূর্ণিমার দিন যাদের সবার প্রথমে সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা উচিত তারা হলেন নিজের পিতা এবং মাতা। এই দিন সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিজের মাতা এবং পিতাকে প্রণাম করুন এবং সম্ভব হলে আপনার সাধ্যমতো কিছু উপহার তাদের দিন। মাতা পিতার আশীর্বাদ ছাড়া জীবনে কখনোই কোনো কাজে সাফল্য লাভ করা যায় না। তাই প্রথম গুরু মাতা পিতাকে সম্মান করুন। যদি মাতা পিতা জীবিত না থাকে তাহলে তাদের ছবিতে অবশ্যই একটি ফুলের মালা পরান এবং পায়ে ফুল দিয়ে অর্ঘ্য নিবেদন করুন। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে বলবো তা হলো, যার কাছ থেকে আপনি দীক্ষা নিয়েছেন বা বিভিন্ন শিক্ষা পেয়ে থাকেন সেই গুরুর উদ্দেশ্যে কিছু শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। যদি আপনার কোনো গুরু না থাকে তাহলে আপনি আপনার ইষ্ট দেবদেবী, যাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, তার পুজো করুন।
অর্থাৎ আপনি যদি মহাদেবের ভক্ত হন অথবা ভগবান শ্রীকৃষ্ণের, তাকেই গুরু হিসাবে গুরু পূর্ণিমাতে পুজো করুন। শ্রোতা বন্ধুরা, যদি জীবনে সমৃদ্ধি আনতে চান তাহলে গুরু পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করুন এবং নৈবেদ্যতে আপনার পছন্দের যাই দিন, সাথে একটি নারকেল বা নারকেলের তৈরি যে কোনো একটি খাবার ভোগ হিসাবে অর্পণ করুন। সারাদিন উপবাস থেকে সন্ধেবেলা এই পুজো করুন এবং পুজোর সময় মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। গুরু পূর্ণিমার বিশেষ এই তিথিতে বাড়িতে গীতা পাঠ করা খুবই শুভ বলে মনে করা হয়। বাড়িতে গীতা পাঠ করুন অথবা গীতা পাঠ শ্রবণ করুন, কিন্তু মনে রাখবেন, গীতা পাঠের সময় বা শ্রবণ করার সময় যা পড়ছেন বা যা শুনছেন তার অর্থ অবশ্যই বোঝার চেষ্টা করবেন। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নান, দীক্ষা গ্রহণ ইত্যাদি খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় এই দিন যে কাজই করে থাকেন তা অবশ্যই শুভ ফল প্রদান করবে। আর সেই জন্যেই আজকের দিনে দুস্থ মানুষদের দান করার কথা বলা হয়। আপনি এই দিন কোনো অভুক্তকে খাবার দিয়ে সাহায্য করুন, তাতে আপনি বিশেষ আশীর্বাদ লাভ করবেন। গুরু পূর্ণিমা তিথি যাঁরা পালন করছেন তারা চেষ্টা করুন উপবাস করতে। যদি তা না পারেন তাহলে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে গঙ্গা স্নান করবেন। যারা গঙ্গা স্নান করতে পারছেন না তারা স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। স্নান করার পর আগে সূর্য দেবতাকে প্রণাম করবেন এবং জল অর্পণ করুন। এরপর আপনার বাড়ির ইষ্ট দেবতাকে প্রণাম করুন। তারপর বাড়ির ঈশান কোণে একটি চৌকি পেতে তারপর একটি শুদ্ধ হলুদ রঙের বস্ত্র পাতুন। তার উপর গঙ্গা জল ছিটিয়ে দিয়ে তাতে আপনার গুরুদেবের ছবি বা পাদুকা তার উপর রাখুন এবং পুজো করুন। পুজোতে হলুদ রঙের ফুল অবশ্যই অর্পণ করুন চন্দন সহযোগে। তুলসী পাতা নিবেদন করুন। একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। আপনার পছন্দ এবং সাধ্যমতো ফল, মিষ্টি দিয়ে নৈবেদ্য নিবেদন করুন। এরপর আরতি করুন। আরতি শেষে গুরু প্রণাম মন্ত্র উচ্চারণ করে প্রণাম করুন। গুরু প্রণাম মন্ত্র উচ্চারণের মধ্য দিয়েই আপনার পুজো সম্পন্ন হবে। এই প্রণাম মন্ত্রটি হল অখণ্ড মঙ্গলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রোতা বন্ধুরা, আমি আশা করব আজকের এই ভিডিওটি থেকে আপনি সমৃদ্ধ হয়েছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, জগৎগুরু পরমেশ্বরের কৃপায় আপনারা সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় গুরু।